যদি মন থাকে ভাঙ্গা, চলে আসবেন আমার প্রিয় চুয়াডাঙ্গা। হ্যাঁ শুধু আজকে এই চুয়াডাঙ্গার বিখ্যাত একটি চা নিয়ে থাকবে ভিডিও। হ্যাঁ, এটি চুয়াডাঙ্গার সেরা বিখ্যাত চা। চলে যাই আমরা, চলুন হেমায়েতপুরে। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার হেমায়েতপুর গ্রামে তৈরি হচ্ছে সেই বিখ্যাত চা। এই চাটির প্রধান উপাদান হলো গরুর খাঁটি দুধ এবং মিষ্টি। এই দুটির সংমিশ্রণে এই চাটি তৈরি হচ্ছে। চায়ের প্রতিটি কাপের মূল্য মাত্র 30 টাকা। আপনারা হেমায়েতপুর আসলে অবশ্যই এক কাপ চা খেয়ে যাবেন, অসাধারণ একটা স্বাদ।